আজকে আমি আমার নানুর রেসিপিতে খুবই শর্টকাটভাবে নেহারি রেসিপিটা করে দেখাবো। সঙ্গে আছে নোয়াখালীর জনপ্রিয় মরিচ খোলা রেসিপি। এটি নোয়াখালীর একটি জনপ্রিয় খাবার। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন একটা ব্লগ শুরু করতে যাচ্ছি, আশা করি ভালো লাগবে। এই তো সবাই ঘুম থেকে উঠে গেছে, বিছানাটা ক্লিন করে নিচ্ছি। সব কিছু ক্লিন করে কিচেনে চলে যাব। কিচেন থেকে আসার পরে কোনো কাজ করতে ভালো লাগে না, কেমন জানি শরীরটা একটু টায়ার্ড থাকে। আজকে কয়েকদিন থেকে টানা বৃষ্টি হচ্ছে। রাতে যখন তাহাজ্জুদ নামাজ পড়তে উঠছি, জানালা খুলে দেখি বাহিরে অনেক বৃষ্টি হচ্ছে। তাহাজ্জুদ নামাজ পড়ে ফজর নামাজ শেষ করে আর ঘুমাই নাই। পরিবারের কথা অনেক মনে পড়তেছে, ভাই বোনদেরকে খুবই মিস করতেছি। এইদিকে দেশের পরিস্থিতিও ভালো না, সব মিলিয়ে আসলে মনটাও ভালো নেই। ইন্টারনেট খুললেই দেখি রক্তাক্ত মানুষ, কতগুলা তাজা প্রাণ অকালে ঝরে গেছে, কতগুলো ছোট ছোট বাচ্চা নিজের বাসা থাকা অবস্থায় মারা গেছে। আসলে এগুলো দেখতে আর ভালো লাগে না। একাত্তরের যুদ্ধ দেখি নাই, মনে হচ্ছে যে দেশে এখন আবার যুদ্ধ শুরু হয়েছে, চারিদিকে কীরকম গোলাগুলি, এইগুলো দেখতে আর ভালো লাগে না। যে ভাই বোনেরা শহীদ হয়েছে তারা কয়েকদিন পরে হয়ে যাবে স্মৃতি, যাদের যাবে শুধু তারাই সারা জীবন অজরে কাঁদবে। তো যে ভাই বোনেরা শহীদ হয়েছে আল্লাহ পাক যেন তাদেরকে জান্নাতবাসী করে, আর সব কিছু যেন আল্লাহ আগের মতো আবার ঠিক করে দেয়। আর অনেক মায়েরা সন্তান হারিয়েছে, ওনাদের কথা কি বলবো, আল্লাহ যেন ওনাদেরকে ধৈর্য ধারণ করার ক্ষমতা দেয়। মা তো আর সন্তানের কথা ভুলতে পারবে না। তাই তো আমাদের মন খারাপ থাকুক বা শরীর খারাপ থাকুক থাকুক সংসারের কাজকর্ম করতে হবে। একদিন যদি শরীর অসুস্থ থাকে, দেখা যায় যে পরিবারের দুই একজন না খেয়ে থাকতে হয়, বাহির থেকে খাবার এনে খেলেও তৃপ্তি সহকারে খেতে পারে না। আমাদের কাজ করতে হবে, কারণ আমরা নারী, আমরা মা। শুক্রবারে সবাই ছুটি আছে, মায়েদের কোনো ছুটি নেই, মায়েরা শুক্রবারেও কাজ করতে হয়, এটা তো সবাই বোঝে না। কিচেনটাকে রাত্রে আমি সুন্দর করে এদিকে গুছিয়ে রাখছি যেন সকালে কাজের প্রেশারটা একটু কম হয়। সকালের জন্য কোনো কাজ আমি রাখি না, সবসময় এভাবে গুছিয়ে রাখি কিচেনটা। বাইরে থেকে কাঁচামরিচ নিয়ে আসলে ভালো করে এটাকে ক্লিন করে একটা ন্যাকড়া দিয়ে পানিটা ভালো করে এখানে শুকিয়ে নিই। এরপরে পানিটা শুকিয়ে নেওয়ার পরে একটা বক্সে টিস্যু পেপার দিয়ে লেয়ারে লেয়ারে করে ফ্রিজে রেখে দিই। এক থেকে দেড় মাস পর্যন্ত ভালো থাকে, নষ্ট হয় না। ভাবলাম এই ছোটো টিপসগুলো আপনাদের সাথে শেয়ার করি, যদি আপনাদের একটু উপকারে আসে। তাই যে একভাবে বক্স করে আমি এখন নর্মাল ফ্রিজে রেখে দিব।
আজকে আমি আমার নানুর রেসিপিতে খুবই শর্টকাটভাবে নেহারি রেসিপিটা করে দেখাবো। যদিও এক এক এলাকায় এক এক রকম করে নেহারি রান্না করা হয়, আজ আমি অল্প মশলা দিয়ে এই নেহারিটি রান্না করে দেখাবো। এটি খেতে অনেক মজা। আমার নানুর কাছ থেকে আমার অনেক রেসিপি শিখা, কারণ আমার বেড়ে ওঠাটা আমার নানুর কাছে। একটি ননস্টিক পাতিলে দেড় কেজি নেহারি নিয়ে নিলাম, দিয়ে দিচ্ছি দুই কেজি পানি, দিয়ে দিলাম দারচিনি, এলাচ, তেজপাতা। এরপরে দিয়ে দিচ্ছি গুঁড়া মশলা, হলুদ, মরিচ, লবণ, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া। তো সব কিছু দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে পানি দিয়ে চুলাতে বসিয়ে দিচ্ছি। আর আমি ঘরোয়া একটা মশলা দিয়ে দিচ্ছি, গরম মশলা, এটা আমি নিজে ঘরে তৈরি করছি। গরুর নেহারি রান্না করতে অনেক সময় লাগে, তো সব কিছু দিয়ে আমি এখন ঢাকনা দিয়ে আধা ঘন্টা এটা রান্না করব। আধা ঘন্টা পরে ঢাকনাটা খুলে একটু চেক করে দেখতেছি পানিটা ঝোলটা কমছে, ঝোলটা দেখি এখনও পাতলা। তো আমি আরও কিছুক্ষণ এটা রান্না করব। মাঝখানে আমি এখানে এটা সিদ্ধ হওয়ার পরে দিয়ে দিব বাদাম বাটা, আদা বাটা, এরপরে দিয়ে দিব পেঁয়াজ বাটা। এটা মাঝখানে দিলে এটার ভালো একটা স্মেল থাকে। তো সব কিছু দিয়ে ঢাকনা দিয়ে এটাকে আবারও ঢেকে দিব, আরও কিছুক্ষণ এটাকে কষিয়ে নিব। তো আরও কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে এটা চুলা থেকে নামিয়ে নিব। তো এইদিকে দুপুরের রান্নাটাও বসিয়ে দিচ্ছি। দুপুরের জন্য সবজি রান্না করতেছি। চিচিঙ্গাটা মাছ দিয়ে রান্না করলে সবাই খেতে চায় না। চিচিঙ্গাটা আমি সবজি বিভিন্ন রকমের সবজি দিয়ে ঢাল দিয়ে এভাবে রান্না করি। তো এখানে সবজিটা বসিয়ে দিছি, ভালো করে এখানে কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পরে এখানে দিয়ে দেবো পানি। চিচিঙ্গাটা ডিম দিয়ে ফ্রাই করলেও দেখা যায় যে বাসার সবাই পছন্দ করে। তো আমি এখানে পানিটা দিয়ে দিয়েছি, পানি দিয়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণ জাল করে নেব। আর নোয়াখালীর জনপ্রিয় মরিচ খোলার রেসিপিটা করব। এখানে পেঁয়াজটা দিয়ে দিচ্ছি, তেলের উপর পেঁয়াজটা একটু ফ্রাই করে এরপরে এখানে শুকনো মরিচ বাটা দিয়ে দিলাম। দিয়ে দিয়ে ভালো করে এটাকে আমি তেলের উপরে কিছুক্ষণ ফ্রাই করে নেব। আর এই মরিচ খোলার আসল টেস্টটা হচ্ছে মরিচটা যতক্ষণ পর্যন্ত আপনি ভালো করে ফ্রাই করে নেবেন ততই টেস্ট। তো এটাকে আমি কিছুক্ষণ এখানে নেড়ে চেড়ে নিচ্ছি যেন মরিচের যে কাঁচা স্মেলটা আছে ওইটা যেন চলে যায়। এইভাবে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর অল্প একটু পানি দিয়ে দিব। পানিটা দিয়ে এটাকে আমি আবারও কিছুক্ষণ এটাকে নেড়ে চেড়ে নিব। আপনারা আমার এই মরিচ খোলাটা ভালো করে একটু খেয়াল করে দেখেন আমি কিভাবে এটাকে ভেজে নিচ্ছি। এইভাবে ভেজে নিলে আসল যে স্বাদটা ওই টেস্টটা আপনি পাবেন। তো মরিচটা এখানে আমি কিছুক্ষণ এটাকে ভাজার পরে পানিটা শুকিয়ে নিচ্ছি। পানিটা শুকিয়ে নেওয়ার পরে আরও কিছুক্ষণ এটাকে আমি ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পরে এখানে আমি অল্প একটু পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে ভালো করে এটাকে এখন ঢাকনা দিয়ে কষিয়ে নিব। এইদিকে সবজিটাও হয়ে গেছে, মাশাআল্লাহ সবজির কালারটাও খুব সুন্দর এসেছে।
সবজিটা আমি এখন চুলা থেকে নামিয়ে নিব। আর মরিচটা কষানো হয়ে গেছে, আমি এখন মাছটা দিয়ে দিব, বাটা মাছ দিব। আর এটার সাথে চাইলে চিংড়ি মাছও দিতে পারেন, আমার বাসায় চিংড়ি মাছ ছিল না সেজন্য আমি দিই নাই। তাই মরিচের সাথে মাছটা থেকে সুন্দর করে এখন মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর সবজিটা এখন চুলা থেকে আমি নামিয়ে নিচ্ছি। এই এখানে আমার মরিচ খোলাটাও হয়ে গেছে, সবজিটাও হয়ে গেছে, এখন চুলা থেকে নামিয়ে নিব। আর আলিফা যখন আমাদের বাসায় ছিল, আমি তখন এক এক দিন এক এক ড্রেস পরে আলিফার ছবি উঠে দেন। আলিফাও মাশাআল্লাহ ছবি তুলতে খুবই এক্সাইটেড ছিল। এটা স্মৃতি হিসেবে থাকবে মেমোরিতে। রাতের জন্য ঢেঁড়স ভাজি, পাবদা মাছ দিয়ে আলুর ঝোল করব। তো এই ঢেঁড়স ভাজির কিছু টিপস আছে, আমি টিপসটা আপনাদের সাথে শেয়ার করব। এই সবুজ কালারটা কিভাবে ধরে রাখি এই টিপসটা আমি আপনাদের সাথে শেয়ার করব। কাঁচামরিচ, পেঁয়াজ, আদা রসুন পেস্ট দিয়ে ঢেঁড়সটাকে ভালো করে হাই ফ্লেমে এটাকে ভালো করে রান্না করতে হবে। আমরা যেভাবে চাইনিজ সবজিটা রান্না করি ওইভাবে। এরপরে কিছুক্ষণ নেড়ে চেড়ে এইখানে আপনি কয়েকটা বার পানির ছিটা দিয়ে দিবেন, দিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। এরপরে আবার ঢাকনা উঠিয়ে আবার কিছুক্ষণ এটা নেড়ে চেড়ে নিব, যতক্ষণ পর্যন্ত আঠালো ভাবটা যেন না যাওয়া পর্যন্ত হাই ফ্লেমে রান্না করব। এরপরে একদম লো ফ্লেম করে কিছুক্ষণ নেড়ে চেড়ে এরপরে চুলা থেকে নামিয়ে নিব। আর এভাবে করে রান্না করলে ঢেঁড়সের কালারটা দেখা যায় যে একদম পারফেক্ট কালার থাকে, যে কালারটা আমি রাখতে চাচ্ছি একদম সবুজ সবুজ অবস্থায় থাকে। মাশাআল্লাহ দেখেন কালারটা খুবই সুন্দর আছে আর খেতেও খুবই মজা, একদম নরম আর খেতে অনেক ভালো লাগে। তো এই যে ঢেঁড়সটা হয়ে গেছে, আমি এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এখন পাবদা মাছের ঝোলটা করব। আমার ব্লগটি যদি ভালো লাগে আমার পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। আর আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক দিবেন, কারণ আপনাদের লাইক এবং কমেন্টস আমাকে অনেক উৎসাহ দেয়। আজকের ব্লগটি এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।